আল্লাহ বলছেন, বান্দা বান্দিরা বুঝার চেষ্টা করো, নারী হও পুরুষ হও, যদি ইমানের দাবিদার হও, নারী হও পুরুষ হও, তোমার মনে এই কথা গেঁথে নাও যে আমার আর আমার পয়গম্বরের নির্দেশনা আসার পরে সেখানে তোমার কোনো স্বাধীনতা চলবে না, তোমার কোনো খেয়াল খুশি চলবে না, তোমার কোনো যুক্তি লজিক সেখানে চলবে না। সর্বান্তকরণে তোমাকে আমারটাই মানতে হবে, আমার রসুলেরটাই মানতে হবে। এইটাই হলো আজকের দরসুল কোরআনের মূল সারাংশ কথা। ভাই, এখানে আরেকজনেরটা নিয়ে আসার কি দরকার? সব জায়গায় আল্লাহটা, সব জায়গায় কারটা মানবো ভাই? ব্যবসাতেও আল্লাহটা, লাভ অল্প হোক তবে সহি লাইনে থাকি। এতে যদি আমার অভাবের কষ্ট থাকে, এই অভাব আল্লাহ দেখতেছেন। আমি একবেলা উপবাস আছি সৎ সৎ পথে থাকার কারণে, আল্লাহর হুকুম মেনে চলার কারণে, আমার সেই অভাবটাও আল্লাহ দেখছেন। কি এই অভাব আর এই সংকটের এই কষ্টের জন্য আল্লাহ জান্নাতে আমার জন্য পুরস্কার সাজাইতেছে। কি করতেছেন? সুতরাং আল্লাহর নির্দেশনা, আল্লাহর রসুলের হুকুম মানতে গিয়ে যদি আমার দুনিয়ার জিন্দেগিতে কষ্ট হয়, এই কষ্ট কষ্ট না, এই কষ্টে আমার জন্য মস্ত বড় পুরস্কার আল্লাহ জান্নাতে রেডি করে রাখছে। কিতাবের মধ্যে আসছে যে এক মুমিন সকালবেলা ইবাদত কইরা জাল নিয়ে গেছে মাছ মারতে, জোহর পর্যন্ত জাল ফেলে, বিসমিল্লাহ, সে কয়েক ঘন্টা কতবার যে জাল ফেলছে হিসাব নাই, মাছ একটাও নেই। মাছ বেচা তো দূরের কথা, তরকারি কইরা রান্না করে খাওয়ার মতো একটা মাছ। আর একদিকে এক মূর্তি পূজারী, সে একবার গেছে একবার জাল মেলছে, তাও দেবীর নাম বলে, কিসের নামে? আর একবার জাল ফেলছে, জাল ভরে মাছ উঠছে পুরা, যেটা সাথে নিয়ে যায় এটা কি কয়, ফলে পুরা ভর্তি। দৃশ্যটা মুমিনের সাথে থাকা ফেরেশতার খুব মায়া লাগছে, এ কি কাণ্ড ভাই, আল্লাহরে মানে না, দেবীর পূজা করে, দেবীর নামে জাল মাইরা একবারই তার খোলই গেল ভরে। আরে আল্লাহকে ডাকে, আল্লাহকে মানে, কয়েক ঘন্টা জাল ফেললো, তার একটাও দিল না আল্লাহ। এ কি কাণ্ড কারবার, খুব মায়া লাগছে। মুমিনের ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে প্রশ্ন করছে, আল্লাহ আমার দৃশ্যটা দেখে বড় মায়া লাগছে, আল্লাহ তোমারে মানে, তোমার ইবাদত করে, তোমারে ডাকে, তোমার নামে জাল ফেলে, কয়েক ঘন্টা চেষ্টা করে, একটা মাছও দিলে না।
আর আর একজন তোমারে মানে না, দেবীর নামে পূজা করে, দেবীর নামে জাল ফেললো, আর একবারে ভইরা দিলা। এ কেমন অঙ্ক আল্লাহ, এই অঙ্ক তো বুঝলাম না। আল্লাহ প্রশ্নকারী ফেরেশতাকে ডাক দিয়া জান্নাতে নিয়ে গেছেন। জান্নাতে নিয়া এক আনকমন নয়নাভিরাম চমৎকার এক বালাখানা রাজমহল। এই রাজমহলের সামনে দুনিয়ার কোনো রাজার রাজমহল কুলাবে না, আল্লাহ বানাইছেন। এত সুন্দর রাজমহল দেখাইয়া ফেরেশতাকে বলতেছেন কেমন লাগে? আল্লাহ এর হোসন খুবই, এই রাজমহলের সৌন্দর্য তো প্রকাশ করার জিনিস না। এই এই রাজমহলটা আমি ওই ইমানদার মাছ শিকারীর জন্য রেডি করে রাখছি। বল, এখানে এসে যখন সে ঢুকবে, এতবার জাল ফেলছে আর একবারও মাছ পায় নাই, ওই কষ্ট কি তার থাকবে? ফেরেশতা কয় না, আয়, তোর প্রশ্নের অর্ধেক উত্তর দিচ্ছি, বাকি অর্ধেক নিবি না, আয়। নিয়ে তারে নিয়ে গেছে জাহান্নামের মস্ত বড় আগুন, মস্ত বড় অগ্নিকুণ্ড, বিশাল বড় গর্ত, আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আগুনের তাপ। আল্লাহ কয় আগুনের এই কুণ্ডটাকে তৈয়ার করছি, ওই দেবীর নামে জাল ফেলা এক চান্সেই জাল ভরছে, তার জন্য রেডি করছি। ফেরেশতা, দুনিয়ার সুখটাকেও সুখ মনে করিস না, দুনিয়ার কষ্টটাকেও কষ্ট মনে করিস না। ভাই, ইমানের উপরে থাকতে গিয়ে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের উপরে জীবন মান পরিচালনা করতে গিয়ে যদি আমি দেখি আমি অভাবের শিকার, আমি দেখি আমি জুলুমের শিকার, কি অসুবিধা? এই কষ্টটার জন্য তো আল্লাহ পুরস্কার তৈরি করে রাখছে। আমরা যখন জেলে যাই, মাসের পর মাস যখন জেলে থাকি, বিশ্বাস করেন মাথার উপরে মনে হয় পাহাড়। চোরেরা বিভিন্ন অপরাধে জেলে আইসা তারা প্রতি সপ্তাহে একবার করে পরিবারের সাথে যোগাযোগ করার সুযোগ পায়। আর আমরা কত মস্ত বড় আসামি, আমাদেরকে পরিবারের সঙ্গে যোগাযোগ করার সুযোগই দেওয়া হয়। যখন চিন্তা হয় আমার ওয়াইফ কেমন আছে, আমার সন্তান কেমন আছে, তারা কি খাচ্ছে, তো এই চিন্তা থেকে বাঁচার কি উপায়?
এই চিন্তা থেকে বাঁচার উপায় আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা সবর আর নামাজ দ্বারা আমার কাছে সাহায্য প্রার্থনা করো। বিশ্বাস করেন, এই আয়াতের আলোকে যখন নফল নামাজে, যখন কোরআন শরীফ আর হাফেজ কোরআন শরীফ পড়া শুরু করতাম, কখনো কখনো এক রাকাতে এক পারা দুই পারা পড়তাম, আর মনে হয় দুনিয়ার কষ্ট আর কষ্ট নাই, আল্লাহ যেন কাছে চলে আসছে, আল্লাহর রহমত যেন কাছে আসছে, এরকম মনে হচ্ছে যেন আল্লাহকে আল্লাহকে স্মরণ করলে দুনিয়ার টেনশনগুলো অন্তর থেকে চলে গেছে। ভাই, কষ্টটাকে আপনাকে জয় করতে হবে কি দিয়া? ঈমান দিয়া। সংকটটাকে জয় করতে হবে কি দিয়া? ঈমান দিয়া। বিপদটাকে মোকাবেলা করতে হবে কি দিয়া? ঈমান দিয়া, নামাজ দিয়া। সুতরাং এটা বলার সুযোগ নাই ভাই ধর্ম মতো চললে ভাই অনেক সমস্যা, কোনো সমস্যা নাই, এটা আপনার বুঝার ভুল। আল্লাহ এই ধর্ম দিছেন সমস্যায় ফেলবার জন্য নয়, এই ধর্ম দিছেন আল্লাহ আপনাকে এই ধর্ম পালন করার উসিলায় জান্নাতি মানুষদের কাতারে শামিল করার জন্য। আমরা ভাই রাজি আছি সবাই? ভাই নিজের নফস মতো চলবো না ইমানের আলোকে চলবো? কারা কারা রাজি ভাই? আল্লাহ আল্লাহ সবাইকে নাচ গান থেকে বেঁচে থাকার চেষ্টা করি। বিশেষ করে জিলহজ মাসের চাঁদ উঠে গেছে, সমস্ত হাজিরা মৃত্যুর পোশাক, দাফনের পোশাক, কাফনের পোশাক, দুইখানা সাদা কাপড় গায়ে দিয়া আল্লাহর দিওয়ানা হইয়া তারা লব্বাইক লব্বাইক সেই পাগলামির গান তারা গাইতেছে। আর আমরা বাংলাদেশে টিভি চালাইয়া নাটক দেখব, সিনেমা দেখব, হ্যাঁ আমরাও তাদের মতো সাদৃশ্য ধারণ করব, আমরা ওইভাবেই চলবো যেভাবে চললে তাদের সাথে সাদৃশ্য রক্ষা পায়। আর এমনি তো যারা কুরবানি করবেন তাদের জন্য নখ না কাটা, চুল না কাটা, এগুলো তো আছেই। আপনারা ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর তাদের কাছ থেকে শুনেছেন, ওইভাবে চলবেন। এ সরাসরি বিরোধী কাজকর্ম থেকে বিরত থাকেন। সন্তানদেরকে দিন শিখায়, ঈমান শিখায় এবং ঈমানের আলো আলোকিত হওয়ার চেষ্টা করি। যখন আপনি বুঝতে শুরু করবেন এটাই একমাত্র রাস্তা, তখন দুনিয়ার সমস্ত রাস্তাকে আপনার ভ্রান্ত মনে হওয়া শুরু করবে। আর এই ইসলাম একমাত্র ধর্ম, একমাত্র রাস্তা হিসেবে আপনার অন্তরে প্রতিষ্ঠিত হবে। এর জন্য ভাই সব জল্পনা কল্পনাকে মাথা ঝেড়ে ফেলে দেন, সব যুক্তি লজিককে মাথা ঝেড়ে ফেলে দেন। আল্লাহ যা বলেছেন এটার মধ্যেই আমার শান্তি। আল্লাহ যেভাবে আমাকে হুকুম করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন পরিচালনার যে নিয়ম নীতি তরিকা রেখে গেছেন, এটার উপর আমি যদি জীবন বানাই, আমি হাজার কষ্টের মধ্যে থাইকাও আমি কাম।
আমি সব পাইলাম, আল্লাহকে পাইলাম না, আমি ব্যর্থ। আমি সব হারাইলাম, আল্লাহকে পাইলাম, আমি সফল। ঠিক আছে না ভাই? মানবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। এই বাজার মসজিদকে আল্লাহ আবাদ করার তৌফিক দান করেন। মাশাআল্লাহ, মসজিদে এসি হয়েছে, মাশাআল্লাহ, সুন্দর পরিবেশে নামাজ পড়ার সুযোগ হয়েছে। হ্যাঁ, তারপরও তারপরও নফল নামাজ পড়ার জন্য দিল এখনো তৈরি হয় নাই যাদের। হ্যাঁ ভাই, জেলখানার মধ্যে ফ্যান নাই, কি কষ্ট, কি গরম। হ্যাঁ ভাই, এসি থাক আর না থাক, ফ্যান থাক আর না থাক, নামাজ তো ফরজ, পড়তে হবে না ইনশাআল্লাহ? টের পান নাই, ঘুমেছিলেন, কাজা করে নিতে হবে না ইনশাআল্লাহ? কাজা করতে হবে। নামাজের মজা পাওয়ার চেষ্টা করতে হবে, নামাজটাকে প্রাণবন্ত বানাইতে হবে। ভাই, আল্লাহ যেন এই মসজিদকে আবাদ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন।